আমার মতো অনেক বন্ধুরাই আছেন যাদের বিয়ে হয়েছে অনেক দূরে, মায়ের কাছে যেতে চাইলেও যেতে পারে না সহজে। আজ অনেক দিন পর মায়ের হাতের একটা রান্না খেতে ভীষণ মন চাইছিল, কিন্তু কী আর করার, দূরে বিয়ে হওয়ার সুবাদে মার কাছে যেতেও পারিনি আর নিজেকে বানিয়েই খেতে হলো। এই রান্নাটা আমার ভীষণ পছন্দের। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। চলে এলাম আর একটা নতুন রেসিপি, আমার মায়ের কাছ থেকেই শেখা ভোলা মাছের পাতুরি। আমরা বলি এটা vola mach vaja, তাও আবার কলা পাতায়। খুবই সহজভাবে এই রেসিপিটা আমি আপনাদের শেখাতে চলেছি। প্রথমেই দেখুন এখানে দুটো ভোলা মাছ আছে। ভোলা মাছগুলোকে টুকরো টুকরো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা হয়েছে। আর অবশ্যই আমি মাছ ধোয়ার পরে মাছগুলোতে নুন মাখিয়ে রেখেছি। আর এখন দেখুন এর মধ্যে মশলার জন্য দিয়েছিলাম নুন, হলুদ আর শুকনো লঙ্কা বাটা। এই তিনটে মিশ্রণকে তেলের সাথে, সর্ষের তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ, টমেটো আর গোটা রসুনকেও মশলার সাথে হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। টমেটো পেঁয়াজের সাথে মশলাটা মাখা মাখার পর এবার মাছের সাথেও কিন্তু সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যে আমার কতটা প্রিয় আমি আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। আমি এটা দিয়েই গরম গরম ভাত নিমেষেই খেয়ে নেব, আর কোনো পদ বা তরকারি আমার লাগবে না। তো আশা করি আপনাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। মাছের সাথে মশলাগুলো মেখে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে দু চামচ জিরে বাটা। সব কিছু মেখে নেওয়া একদম কমপ্লিট। এখন চলে যাব উনুনে। প্রথমে দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর আঁচটা কিন্তু একদম লো রেখেছি। দিয়ে দিলাম এর মধ্যে দুটো কলা পাতা। কলা পাতাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি তাওয়ার সাইজ সাইজ অনুযায়ী। এবারে যথারীতি মাছগুলো দেওয়ার পালা। মাছগুলো একটু সাজিয়ে সাজিয়ে দিতে হবে, যেহেতু তাওয়ার জায়গাটা ছোট। মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজ, টমেটো আর রসুন যে মাখা হয়েছিল সেটা সাইডে আমি দিয়ে দেব।
এই রান্নাটা খুবই সহজ আর সেরকম উপকরণও জটিল কিছু না। ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আপনি সহজেই বানাতে পারবেন। গরম গরম ভাত আর একটু ডাল, তার সাথে এই মাছ ভাজা দুর্দান্ত খেতে লাগে। মশলা মাছ দেওয়া একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে দিয়ে দিলাম আরও একটি কলা পাতা। কলা পাতার নিচটা কিন্তু আমি তেল মাখিয়ে দিয়েছি, আর ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মিনিট পনেরোর মতো, আঁচ লো রেখে। পনেরো মিনিট পর ফিরে আসলাম। নিচের পোর্শনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিয়ে পাতাটা, উপরের পাতাটা হাতের সাহায্যে খুব আস্তে আস্তে আলতোভাবে তুলে নিতে হবে। কি চমৎকার দেখতে হয়েছে দেখুন। এখন উপরের পোর্শনটা উল্টে দেওয়ার পালা, তাই জন্য ওপরে একটি কলা পাতা তেল মাখিয়ে দিয়ে দিলাম আর ওপরে দিলাম থালা। এবার তাওয়াটা উল্টে দিলেই নিচের পোর্শনটা ওপরে আর ওপরের পোর্শনটা নিচে চলে আসলো। তাওয়ার উপরে আবার যথারীতি পনেরো মিনিটের জন্য বসিয়ে দেব। আর নিচের পাতাটা এই দেখুন কি সুন্দর সব কিছু ছেড়ে আসছে। ওই নিচের পাতাটা এবার তুলে নেব, তুলে নতুন করে আবার একটা কলা পাতা ওপর থেকে দিয়ে দেব। এভাবেই কিন্তু আরও পনেরো মিনিট রেখে দেব, আঁচ কম রেখে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। পাতায় মাছ ভাজা একদম রেডি। গরম গরম ভাত নিয়ে কিন্তু বসে পড়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আরও নিত্য নতুন এ ধরনের রেসিপি পেতে হলে। আর আমার চ্যানেলে যদি অন্য কোনো রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সব বন্ধুদের।